তাল গাছের ভূত। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে ছিল একটা বিরাট তালগাছ। গ্রামের সবাই একে ডাকত তালপুরার তালগাছ। গাছটা এত উঁচু আর এত ঘন পাতার ছিল যে সূর্যের আলোও তার নিচে পুরোপুরি ঢুকত না। দিনের বেলাতেই গাছটার নিচে দাঁড়ালে শরীরে এক অদ্ভুত শীতলতা নেমে আসত। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলতো, এই তালগাছের নিচে বহু বছর আগে একজন পথিক মারা গিয়েছিল। গভীর রাতে ডাকাতেরা তাকে হত্যা করে তার লাশ গাছটার গোড়ায় ফেলে যায়। তখন থেকে নাকি ওই আত্মা তালগাছেই বাসা বেঁধেছে। দিনে গাছটা সাধারণ মনে হলেও রাত হলেই ভয়ঙ্কর রূপ নেয়। রাত বারোটা বাজলেই বাতাস হঠাৎ থেমে যেত, চারপাশ নিস্তব্ধ হয়ে পড়ত, আর তখনই শোনা যেত তালপাতার ফাঁক দিয়ে অদ্ভুত এক কান্নার শব্দ, যেন কেউ দম বন্ধ হয়ে কাঁদছে। গ্রামের ছেলেরা কৌতূহল নিয়ে মাঝে মাঝে সেখানে যেত, কিন্তু একবার যারা রাতের বেলা গিয়েছিল তারা আর কখনো স্বাভাবিক থাকতে পারেনি। একবার গ্রামের দুই বন্ধু রশিদ আর আনোয়ার সাহস দেখাতে রাত বারোটার পর গাছটার নিচে বসেছিল। হঠাৎ তারা দেখল গাছের মাথায় সাদা পোশাকে লম্বা এক ছায়া দুলছে। প্রথমে মনে হলো বাতাসে তালপাতা নড়ছে, কিন্তু ভালো করে তাকাতেই দেখা গেল সেই ছায়ার দুটো জলজলে লাল চোখ আর লম্বা চুল বাতাস ছাড়া নিজে থেকেই নড়ছে। রশিদ তো ভয়ে জমে গেল। আনোয়ার চিৎকার করে দৌড় দিতে চাইলে হঠাৎই এক অদ্ভুত শব্দ শুনল, কেন এসেছ এখানে আমার ঘুম ভাঙাতে? আনোয়ার অজ্ঞান হয়ে পড়ে যায়। রশিদ কোনো রকমে তাকে টেনে নিয়ে বাড়ি ফিরলেও আনোয়ার আর কখনো আগের মতো হয়নি। মাঝরাতে ঘুমের মধ্যে সে কাঁদত আর বলতো, তাল গাছটা আমাকে ডাকছে, ও আমাকে ছাড়বে না। এরপর থেকে গ্রামের মানুষ রাতের বেলা তালপুরার তালগাছের পাশ দিয়ে যেত না। বিয়ে, শবযাত্রা বা কোনো দরকারেও গাছটার নিচ দিয়ে যাওয়ার সাহস করত না কেউ। তারা বিশ্বাস করত ওই গাছের মাথায় যে আত্মা থাকে সে মানুষের রক্ত চায়। আজও যদি কেউ রাত বারোটার পর তালপুরাতে যায়, শোনা যায় সেই ভৌতিক ফিসফিসানি, আমি এখানে আছি, তুমি কি আমাকে ভয় পাও না?